মেলা মেলা মেলা, ওরে কপাল, এত এত ডিসকাউন্টের অফার কিন্তু Mun online শপে শুরু হয়ে গিয়েছে। এখন কিন্তু আপনারা উড়াধুরা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এখন আমি আমাদের প্রোডাক্টগুলো সবগুলো ডিসকাউন্ট প্রাইস দেখিয়ে দিচ্ছি। সো আপনারা যারা নিতে চাচ্ছেন এখনই পেজে চলে আসেন অথবা আমাদের শোরুম থেকেও এসে পারচেস করতে পারবেন। সো প্রথমে আমি দেখাবো যাদের মুখ ভর্তি মেস্তা, যে আপু আমি মেস্তা নিয়ে অনেক বছর সাফার করতেছি, লাল তিল বাদামি তিল 10টা 15টা বছর ধরে আমার মুখ ভরা। তো আপু আপনাদের যাদের মেস্তার প্রবলেম আছে তারা আমাদের মেস্তার জেফ্লেক্স ক্রিমটা নেবেন। এইটার রেগুলার প্রাইস হচ্ছে 1590 টাকা, আপনি ডিসকাউন্টে পাবেন 1390 টাকা। আর একটা ক্রিম কিনলে আমাদের পেজ থেকে আপনাকে একটা ব্রকলি সাবান একদমই গিফট দিয়ে দিবে। সো আপনি কিন্তু ডিসকাউন্টও পাচ্ছেন, সাথে একটা ব্রকলি সাবানও ফ্রি পেয়ে যাচ্ছেন। সো নেক্সট হচ্ছে আমাদের পেজের সবচেয়ে যারা ইমার্জেন্সি ফর্সা হতে চান, যে আপু আমি অনেক কালো, কোনোভাবে ফর্সা হতে পারছি না, তারা হচ্ছেন আমাদের হোয়াইট টাচ ক্রিমটা নেবেন। এই ক্রিমটা কিন্তু অনেক বেশি ফর্সা করবে, ইমার্জেন্সি রেজাল্ট পাবেন। এইটার রেগুলার প্রাইস হচ্ছে 1890 টাকা, আপনি ডিসকাউন্টে পাবেন হচ্ছে 1690 টাকা, সাথে একটা ব্রকলি সাবান ফ্রি। আর যদি আপনি দুইটা কিনেন, দুইটার দাম কিন্তু অনেক বেশি আসে, বাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে 3200 টাকায়, সাথে দুইটা ব্রকলি সাবান ফ্রি পাবেন। কতগুলা টাকাও ডিসকাউন্ট পাচ্ছেন, আবার ব্রকলি সাবানও হচ্ছে গিফট হিসাবে পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সট হচ্ছে যে আপু মুখ তো সাদা করে ফেলেন, হাত পা কিভাবে আমি সাদা করব? যারা হাত পা ফর্সা করতে চান কোনো প্রকার টেনশন ছাড়া আপনি আমাদের স্যাফরন বডি ক্রিমটা নেবেন। এইটার রেগুলার প্রাইস হচ্ছে 1750 টাকা, আপনি স্যাফরন বডি ক্রিমটা ডিসকাউন্টে পাবেন 1490 টাকা। আর হ্যাঁ, আপনাদের জন্য একটা গিফটও আছে, একটা শাওয়ার জেল গিফট আছে। সো আপনি একটা বডি ক্রিম কিনলে একটা শাওয়ার জেল আমার তরফ থেকে গিফট হিসাবে পেয়ে যাবেন। কতগুলো টাকাও ডিসকাউন্ট পাচ্ছেন, আবার আপনি অনেক টাকা সেভও করতে পারতেছেন। ওকে, সো এরপরে আমি আরেকটা বডি ক্রিম দেখাবো যে আপু আমার বডি ইমার্জেন্সি ভাবে ফর্সা করতে চাচ্ছি। সো সেক্ষেত্রে হচ্ছে আপনি নেবেন সাকুরা জাপানের বডি ক্রিমটা। এই বডি ক্রিমটাও অনেক বেশি ভালো। এইটার রেগুলার প্রাইস হচ্ছে 1850, আপনি ডিসকাউন্টে 1600 টাকায় পাবেন, সাথে একটা শাওয়ার জেল ফ্রি। আর দুইটার দাম আসে হচ্ছে 3000 টাকা, আপনি সাথে একটা শাওয়ার জেল ফ্রি পাবেন। আপনি কিন্তু অনেকগুলো টাকা ডিসকাউন্ট পাবেন আমাদের জাপান সাকুরা বডি ক্রিম ব্যবহার করলে। ওকে, এখন আপনারা কমেন্ট করবেন আপু লাল চন্দনে কি অফার বা ডিসকাউন্ট দিবেন না? অবশ্যই দিব। সো যারা আমাদের লাল চন্দনের ফেস প্যাক ব্যবহার করেন, এই প্যাকটা হচ্ছে মাত্র 650 টাকা, বাট এটা আপনি একটা কিনলে পাবেন হচ্ছে 500 টাকায়, দুইটা কিনলে পাবেন হচ্ছে 1300 টাকায়। বাট আপনি যদি দুইটা লাল চন্দন একসাথে অর্ডার করেন, একটা লিচু জেল ফ্রি পেয়ে যাবেন। সো এইটা কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন। ওকে, এরপরে হচ্ছে আমাদের হানি সুদিং জেল। যারা বলেন আপু আমার স্কিন পাতলা হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে, আপু আমি তো লাখ লাখ টাকা খরচ করে ফেলছি, আমাকে এমন কিছু দেন আমার স্কিনটা যেন আমি ঠিক করতে পারি, তারা হচ্ছেন আমাদের লিচু সুদিং জেলটা নেবেন, হানি সুদিং জেলটা নেবেন। এইটার রেগুলার প্রাইস হচ্ছে 690 টাকা, আপনি ডিসকাউন্টে পাবেন হচ্ছে 580 টাকায়। বাট আপনি দুইটার দাম আসে হচ্ছে আমাদের 1380 টাকা, বাট আপনি ডিসকাউন্টে পাবেন হচ্ছে মাত্র 990 টাকায় আমাদের হানি সুদিং জেলটা। এইটা কিন্তু সকাল বিকাল দুই বেলা ব্যবহার করবেন, স্কিনটা একদম একদম মোটা হয়ে যাবে। সো নেক্সট হচ্ছে আমাদের পেজের মোস্ট দই জেল, মোস্ট ভাইরাল দই জেল, লাল চন্দনটা লাগবে। এইটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস। যারা ফর্সা হতে চান পার্মানেন্ট ভাবে তারা হচ্ছেন দই জেলটা লাগাবেন। এইটার রেগুলার প্রাইস হচ্ছে 690 টাকা, আপনি ডিসকাউন্টে পাবেন হচ্ছে 580 টাকায়। আর যদি দুইটা কিনেন 1380 টাকা পড়বে, সাথে একটা লাল চন্দনের ফেস প্যাক ফ্রি পেয়ে যাবেন। দুইটা দই জেল কিনলে একটা প্যাক ফ্রি। সো এই অফারগুলো দেখেন Mun online shop ছাড়া কিন্তু সম্ভব না, কারণ Mun online shop আপনাদেরকে সবসময় সবসময় অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট হচ্ছে চিপেস্ট প্রাইসে দিচ্ছে। এখন আপনারা বলেন আপু আমি বডি ক্রিম লাগাচ্ছি আমার হাত পা ফর্সা হচ্ছে না, সেক্ষেত্রে আপনি স্যাফরনের এই বডি প্যাকটা ব্যবহার করবেন। এটা রেগুলার প্রাইস হচ্ছে 650 টাকা, আপনি ডিসকাউন্টে পাবেন একটা 500 টাকায়, দুইটা পাবেন 890 টাকায়। আপনি অনেক টাকা ডিসকাউন্ট পাচ্ছেন স্যাফরন বডি প্যাকে। নেক্সট হচ্ছে যে আপু আমি তো মাখামাখি করি তারপরও ফর্সা হই না, কিভাবে হবেন? শরীরে যদি কোলাজেন না থাকে আপনি যত মাখামাখি করেন না কেন আপনি ফর্সা হবেন? হবেন না। তো এক্ষেত্রে আপনাকে কি করতে হবে, শরীরে কোলাজেন দিতে হবে, গ্লুটাথিয়ন দিতে হবে, আপনি এটা খাইতে হবে, খাওয়ার মাধ্যমে আপনাকে ফর্সা হইতে হবে। তো আপনাকে কি করতে হবে, রেগুলার ইউজের জন্য বা রেগুলার খাওয়ার জন্য আপনি পিঙ্ক ফ্লাই জুসটা খাবেন। এটার রেগুলার প্রাইস হচ্ছে 1990 টাকা, 1950 টাকা। আপনি একটা ডিসকাউন্টে পাবেন 1750 টাকা, দুইটা পাবেন হচ্ছে আমাদের মাত্র মাত্র 3000 টাকায়। কতগুলো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন দেখেন। তারপরে হচ্ছে তিনটা কিনলে পাবেন 4600 টাকায়। আর হচ্ছে চারটার রেগুলার দাম আসে 8000 টাকা, বাট চারটা আপনি ডিসকাউন্টে পাবেন হচ্ছে মাত্র 5600 টাকায়। ব্যাপক একটা ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা। সো এই ডিসকাউন্টগুলো কিন্তু আমাদের চাঁদ রাত পর্যন্ত থাকবে। সো আপু জানরা আপনারা যারা